কিশোরগঞ্জে মাছের টাঙ্কি চলে আসছে। ওরে বাবা রে, কত মাছ! টান দাও তো, ওটা ওটা। চলেন কি কি মাছ আসছে দেখি, একটা একটা করে উঠাও, একটা একটা করে, একটা একটা করে উঠাও উঠাও। শুরুতে আমরা পেয়ে গেলাম মধু পাবদা, তারপর এটা কি বোয়াল, আরো এক প্যাকেট মধু পাবদা, অনেক মধু পাবদা আসছে। আসছে হচ্ছে বড় বাইম, বাহ খুব বড় সাইজের সরপুঁটি। তারপর দেখি, বা সরপুঁটির সাইজ অনেক বড়, অনেক বড়। তারপরে বাইম, বোয়াল। স্যার আমরা একটা একটা করে দেখি। এই যে শীত মানেই হচ্ছে ভরপুর বোয়াল আইরের সিজন। এই সময়ে এই মাছগুলা সবচেয়ে বেশি পাওয়া যায়, আইর আর বোয়াল। আচ্ছা, আইর আর বোয়াল নিয়ে একটা বিষয় আমি জানাতে চাই, সেটা হচ্ছে এই যে বোয়ালের গায়ে যে হলদে হলদে স্লামগুলা দেখেন, যখন কাটিং করা হয় আর এগুলাকে ঘষে ধোয়া হয় তখন কিন্তু এই স্লাম থাকে না। এটা কোনো বাড়তি কোনো কালার না, যদি কালার হতো তাহলে মাছের গায়ে বসে যেত। যেমন হচ্ছে কেমিক্যাল কালার যেটা থাকে জামা কাপড়ের রং, অনেকে মাছে এই ধরনের রং মেশান অনেক জায়গায়, সাধারণত খোলা বাজারে এই সমস্যাগুলো আপনারা বেশি পাবেন। ওনারা অজ্ঞানতা বশত এই কাজটা করে, এটা খুবই আনহেলদি এবং খুবই রিস্কি। তো ওইটা হচ্ছে এরকম বসে যায়। আর ন্যাচারাল স্লাম যেটা মাছের গায়ে, যেটা হচ্ছে পানি তে থাকতে থাকতে এক একটা মাছের গায়ে এক এক রকম স্লাম তৈরি হয়, সেই স্লাম কিন্তু আপনার এরকম পরিষ্কার করলে ধুলে এগুলো কিন্তু থাকবে না, এগুলো কিন্তু চলে যাবে। তো এই যে হলুদ হলদে একটা যখন ধরা পড়ার পরই একেবারে হচ্ছে মানে লাইভ অবস্থায় আমরা যখন মাছগুলা পাই তখনও আমরা এগুলো বারবার পরখ করে দেখেছি যে একটা হচ্ছে হলদে হলদে একটা আভা থাকে। তো মাছটা তো বেশিক্ষণ জীবিত থাকে না ঘাটে, কিছুক্ষণ পরেই দেখা যায় যে পানি থেকে তোলার কিছু সময় পরেই সেটা মারা যায়। মারা যাওয়ার পরে যখন এটা এমনি থাকে, এই ন্যাচারালি তার বডিতে স্লামটা হয়। এই স্লামটা মানে এরকম করে পিচ্ছিল একটা পদার্থ হয়, তো ওই পদার্থ থেকেই এই হলদে কালারের স্লামটা কিন্তু আস্তে আস্তে করে উঠে যায়। দেখেন এখানে বেশিরভাগটাই পলিতেই লেগে গেছে। এইটা এই যে এই স্লামটা যতক্ষণ মাছের বডিতে থাকবে ততক্ষণ কিন্তু এটা হচ্ছে একটা ন্যাচারাল প্রোটেকশন। মাছ হচ্ছে তত সময় ধরে ভালো থাকে এবং খুব ফ্রেশ থাকে। ন্যাচারালি এই ঘটনাটা প্রকৃতিতে ঘটে, মানে মাছের ক্ষেত্রে। তো মাছ যত বেশি তাজা তত হচ্ছে তার স্লামটা বেশি, কিন্তু মাছ যত বেশি বাসি হতে থাকবে তত তার বডি থেকে স্লামটা চলে যেতে থাকবে, আস্তে আস্তে করে স্লামটা মিলিয়ে যেতে থাকে। এখন এই আয়রার বোয়াল যে পাওয়া যাচ্ছে, এই আয়রার বোয়াল কিন্তু আর কিছুদিন পরে তেমন একটা পাওয়া যাবে না। আর কিছুদিন পরে বলতে যেমন ধরেন ফাল্গুন চৈত্র, চৈত্র মাসের দিকে গিয়ে তো মাছের আকাল লাগে, মানে তখন হচ্ছে দেশি মাছ পাওয়াটাই কঠিন হয়ে যায়, বেশ কঠিন হয়ে যায়। আর বর্ষার দিকে বোয়াল পাওয়া যায় খুব কম এবং তখন বোয়ালে হাই প্রাইস থাকে, অনেক দাম বেড়ে যায়। এখন শীত, এই সময়ে হচ্ছে আপনারা বোয়াল নিতে পারবেন। যেমন ধরেন যারা একটু ছোট ফ্যামিলি আছেন তারা এই সাইজের বোয়ালগুলো নিতে পারেন। দেশি বোয়াল খেতে মজা পাবেন, এমনি ভুনা করলে যেমন মজা, তারপর ধরেন লাউ তরকারি দিয়ে খেতে বোয়াল কিন্তু খুব মজা। আপনারা মেটে আলু খেয়েছেন কিনা, মেটে আলু দিয়ে খেতেও কিন্তু বোয়াল খুব মজা লাগে। আরো অনেক মাছ আমাদের এখানে নামলো, এই যে দেখেন কালীবাউস আসছে, কালীবাউস অল্পই আসছে, এই যে কালীবাউস আসছে। তারপর ধরেন কালীবাউস আরো পেলাম 2 পিস, আর কয়টা আসছে? আর আছে কালীবাউস, দেখো এটা কি আয় না কালীবাউস, আয়ের আসে না, আয়েরও আসছে একটা। এখানে যে কালীবাউস, খুব সুন্দর কালীবাউস আসছে, ছোট, একটু ছোট সাইজের। তারপরে আরেকটা, এই বলটা মনে হচ্ছে ওগুলার চাইতে একটু বড়।
নাইম নাইম, ভেতরে মাছ আছে?
ওজনের মেশিন আনো যাও না,
শব্দ করতেছে।
আর খুলতে হবে না, থাকুক কেউ না। ওয়েট স্কেলটা নিয়ে আসো তো, ওয়েট স্কেলটা মাছের ওজন দিতে হবে। এক পিস আইরই আছে, দেখেন এক পিস আইর, কি সুন্দর একটা আইর আসছে, একটাই আইর আসছে। ওখানেই থাকো, ওখানেই থাকো, ওখানেই আমি ওজন করে নিব। চলেন আইটার ওজন দেখি, জিরো করো এটাকে। এই যে একটা কিছু দিলে হতো। 3 কেজি 400 আছে, ওর যে লেজ অর্ধেক মাথা অর্ধেক পারফেক্ট আসবে ওজন। 3 কেজি 400 এ আইটার ওজন আছে। কেউ যদি আপনারা আজকে নিতে চান ঢাকা সিটির ভেতরে আজকে নিতে পারেন, বা ঢাকার বাইরে থেকে অর্ডার। ও দারুণ, মাছের কাটা থেকে শুরু করে বডি বেশ সুন্দর আইটা। এবারে দেখি আমরা মধু পাবদা একটা ইয়ে আনো, ঝুড়ি আনো। দেখেন মধু পাবদাগুলা, মধু পাবদা এই শীতের সময়েই হচ্ছে হাওরে পাবেন, সারা বছর কিন্তু ন্যাচারাল পাবদা পাবেন না। ন্যাচারাল পাবদা যারা খোঁজেন, বিশেষ করে বাচ্চাদের খাওয়ানোর জন্য, কারণ ছোট বাচ্চারা অনেক সময় পাবদা মাছটা অনেকের খুব প্রিয় হয়। তবে পাবদা মাছটা হচ্ছে সারা বছর ন্যাচারাল পাবদাটা পাওয়া যায় না, তাই যারা হচ্ছে একদম ন্যাচারালি বেড়ে ওঠা, প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা যেই পাবদা চান, মানে একদম প্রাকৃতিকভাবে শুধু বেড়ে ওঠা না, এর জন্ম বেড়ে ওঠা সবই মানে প্রাকৃতিকভাবে। এই পাবদা শুধু কিশোরগঞ্জের হাওরে, সুনামগঞ্জে কিছু কিছু টিকে আছে, সারা দেশের সব জলাশয়ে এই পাবদা পাওয়া যায় না। তো এই মধু পাবদার জাতটাই এমন যে মধু পাবদা খুব বেশি একটা বড় হয় না, একটু ছোট ছোট হয়। ক্যামেরার কারণে ক্লোজ একটা ক্যামেরা যখন আমরা লাইভ করি, আমরা ভিডিও দেই বা ছবি তুলি, তখন একটা মাইক্রো লেন্সের কারণে ছোট মাছগুলাকেও বেশ বড় দেখায়, কিন্তু আমি তো হাতে নিয়ে দেখাই, দেখেন এই পাবদাটা গুলো কিন্তু তেমন একটা বড় না, ছোট, এর জাতটাই এমন, এটা আর বড় হয়ও না, এই সাইজেরই হয় এই পাবদাগুলা, খুব একটা বড় একটা হয় না। যেমন কাপ্তাই লেকের বড় পাবদা, বোয়ালি পাবদা আমরা আপনাদেরকে দেই, সেরকম বড় কিন্তু এই মাছগুলা হয় না। দেখি মধু পাবদা আরো আছে, এই ইয়েটা বড় সরপুঁটি, দেশি সরপুঁটি। পুকুরে যেটা হয় সেটা থাই সরপুঁটি, চ্যাপটা চ্যাপটা। দেশি সরপুঁটি দেখেন, দেশি সরপুঁটি যে আসছে, বেশ বড় বড় দেশি সরপুঁটি আসছে, বেশ বড় বড়, দেখছেন কত বড় বড় সরপুঁটি আসছে। এরকম বড় সাইজের সরপুঁটি যদি নিতে চান তাহলে নিতে পারবেন আজকে। মচমচে করে ফ্রাই করে খাবেন, খুব মজা। একটু গরম ভাত, একটু ঘন ডাল, তার সাথে একটু আলু ভর্তা আর হচ্ছে পুঁটি মাছ ফ্রাই, সরপুঁটি ফ্রাই, কি যে মজা লাগে। আর দেশি যে ছোট পুঁটিটা পাওয়া যায়, সে দেশি ছোট পুঁটিটা আমার কাছে এই শুধু শুধু মানে ভাত দিয়ে শুধু খেতে মজা লাগে, পান্তা ভাত দিয়ে খেতেও খুব মজা। এটা অল্প অল্পই আসছে আজকে, মাছ বেশি একটা পায় নাই মনে হয়, খুব বেশি মাছ তারা পাঠাতে পারে নাই, অল্প মাছই আসছে। বড় বাইমটা খোলো, বড় বাইমটা দেখেন অনেক অল্প মাছ আসছে। আচ্ছা কালীবাউসগুলার ওজন দেখাই, দেখেন কালীবাউসগুলা ওজন দেখাই এক একটা কতটুকু করে আছে। এই যে এটা 960, এটা আছে 1 কেজি 90 গ্রাম। তারপরে বোয়ালগুলা একটা পিচ, হ্যাঁ বোয়ালের ঝুড়ি লাগবে, দেখি এই ঝুড়িটা দাও তো, ওই ঝুড়িটা দাও তো, একটু মাইনাস করে নিই একটু, ঝুড়িটা আমি একটু মাইনাস করে নিচ্ছি, জিরো করে নিচ্ছি।
বলের ঝুড়ি লাগবে, ঝুড়ি নিয়ে আসো।
আমি কিসে চাপ দিলাম, লাইট কমে গেছে, লাইট বাড়াইতে হবে। এই যে দেখেন 3 কেজি 220 আছে, 3 কেজি 220 এই বোয়ালের ওজন। হ্যাঁ হ্যাঁ, তারপর আরেকটা আছে
নাই, লাইভে আছে।
এটা দেখেন 2 কেজি 530। এই তাজা তাজা বোয়ালগুলা যদি আজকে নিতে পারেন দারুণ লাগবে খেতে। আর একটা আছে, একটা পিচ্চি বোয়াল, দেখেন একটা পিচ্চি বোয়াল,
সুন্দর কাটিং হবে এটা।
ছোট একটা বোয়াল।
ছোট বলের কাটিং গুলো খুব সুন্দর হয়।
রাউন্ড কাট করলে খুব সুন্দর পিস হয়। এটা আছে 1 কেজি 700। বাকিগুলো খুলে দাও তো, 1 কেজি 700। তারপরে আরো একটা আছে এরকম ছোট সাইজের, আরো একটা আছে এই যে, এটা আছে 1 কেজি 830। আর আছে বোয়াল, আরো দুই পিস বোয়াল আছে।
নিয়ে আসো।
নিয়ে আসো, ওইটাও নিয়ে আসো, বড়টাও নিয়ে আসো। আর একটা আছে ছোট, একদম রাউন্ড কাট করলে পিসগুলা খুব সুন্দর হবে। এটা আছে 1 কেজি 620। দেখেন পুরো মাছটা কিন্তু রাউন্ড কাট করা যায় না, আমি একটু দেখাই। এই পর্যন্ত এই যে মাছের যে নাভি, নাভির এই পর্যন্ত হচ্ছে সবগুলা পিস রাউন্ড কাট হবে। এটারও সেম। এইখানে ধরা যাচ্ছে না তো পিচ্ছিল। এই যে মাছের যে কাটার এই পাশে যে একটা নাভি আছে, হ্যাঁ, এটার এখান পর্যন্ত খুব সুন্দর রাউন্ড কাট হবে। তারপরে এই পেটের জায়গাটা থেকে ঝোলাটা বের করে ফেললে পেটটা পাতলা হয়ে যায়, তো সেটা আবার পেটি আর পিঠের অংশ আলাদা করে নিতে হবে। যদি রাউন্ড কাট করা হয় তাহলে রান্না করার সময় ভেঙে যাবে। তো এই পর্যন্তই হচ্ছে রাউন্ড কাট হবে, দেখতেও খুব সুন্দর পিস হবে এই সাইজের মাছগুলা। দেখি বড়টা, একটাই বড় আছে একটু,
3 কেজি 100,
3 কেজি 100, এই সাইজটাই আছে।
3 কেজি প্লাস দুটো আছে।
3 কেজি প্লাস আছে দুটা। নাও নামাও। আর আসছে দেখেন এই যে পুঁটি আর মধুপাবদাটা আমি অলরেডি দেখালাম। আর আসছে হচ্ছে এই যে বড় বাইম, একটু ঢেলে দেখাই, বড় বড় বাইম। এই বড় বাইম, বড় বাইম চামড়া ছিলে পিস করলে একদম মাংসের মতো চাকা চাকা পিস হয়, খুবই সুন্দর হয় পিসগুলা, খেতেও খুব মজা, মাংসের মতোই লাগে, অনেক মজা লাগে, সুন্দর করে রান্না করা যায় বড় বাইম। তো বড় বাইম যদি নিতে চান তাহলেও জানাতে পারেন। এই আসছে বড় বাইম, ঠিক আছে, এই যে অল্প, একদম খুবই অল্প পরিমাণে কিছু মাছ আসছে, কিছুক্ষণ আগে আমরা ট্যাঙ্কিটা হাতে পেলাম। তো আপনারা যদি নিতে চান তাহলে ইনবক্সে অর্ডার করে দিবেন। যে অনেকগুলো ফ্যামিলি সাইজ বোয়াল আছে, ছোট ছোট বোয়াল, একদম একটু ফ্যামিলিতে যদি পার্সন বড়ও থাকে, ফ্যামিলি মেম্বার যদি একটু বেশিও থাকে তাও সমস্যা নেই, একটা মোটামুটি একদিনে খাওয়া হয়ে যায়। তো সেক্ষেত্রে ফ্রিজিং করা লাগে না, তাজা তাজা টাটকা খাওয়া হয়ে গেল, পুষ্টিটাও পাওয়া যায়, স্বাদও পাওয়া যায় বেশি। তো যেটা আমি আরেকবার দেখাই কি কি মাছ, সে মাছগুলো হচ্ছে এই যে আইটা বেশ সুন্দর, কাউকে যদি গিফট পাঠাতে চান এই গুজি আইটাও কিন্তু দারুণ হবে, বেশ সুন্দর একটা আই আসছে, এক পিসই আসছে। আজকে সকালে সুনামগঞ্জ থেকে বেশ কিছু মাছ আসছিল, তারপর কালকে রাতে কিছু মাছ আসছিল কিশোরগঞ্জ থেকে, ওগুলো তো আমাদের আজ প্রি বুকিং এ সকাল থেকে চলে গেছে। আর কিছুক্ষণ আগে আমরা এই ট্যাঙ্কিটা হাতে পেলাম, পৌঁছাইলো। এইখানে যে অল্প স্বল্প মাছই আসছে, দেখেন কালীবাউস, কালীবাউস, তারপর হচ্ছে কালীবাউস আরো এক পিস আসছে দেখলাম। এই যে টোটাল মাত্র 3 পিস কালীবাউস, ছোট ছোট বোয়াল, এক পিস I, আর আছে হচ্ছে এখানে দেশি সরপুঁটি, সরপুঁটিগুলো বড় আছে, বড় সাইজের দেশি সরপুঁটি, মধু পাবদা, তার সাথে এই বড় বাইম। এই মাছগুলো যদি আপনারা নিতে চান তাহলে দ্রুত ইনবক্সে যোগাযোগ করুন। আর ঢাকা সিটির ভেতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে এসে পরিবহন বা হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। আজকে যদি অর্ডার কনফার্ম করে দেন ঢাকা সিটির বাইরে, আজকেও কুরিয়ারে বুকিং দিয়ে দেওয়া সম্ভব, কারণ এখনও বিকেল, কুরিয়ারের বুকিং টাইম আছে রাত 11টা পর্যন্ত, তার আগে আমরা ঢাকার বাইরের পার্সেলগুলো বুকিং দিতে পারবো। তো আজকে এ পর্যন্তই। আর আমাদের শুটকির প্রজেক্ট তো আমরা গতকালকে শুটকি ওপেন করলাম, অনেকেই আজকে শুটকি নিয়েছেন, অনেক অর্ডার ছিল। যারা শুটকি নিয়েছেন পাচ্ছেন, খেয়ে অবশ্যই আমাদেরকে কাইন্ডলি ফিডব্যাকটা জানাবেন, কারণ এই ড্রাই ফিশ নিয়ে আমার ইমোশনটা একেবারেই অন্য লেভেলের, যেটা আমি গতকালকেও বারবার বলেছি যে আমরা টোটালি নিজস্ব উদ্যোগে নিজস্ব প্রজেক্টের আওতায় আপনার মাছ কেনা থেকে একদম শুটকি সর্বশেষ প্রসেসিং পর্যন্ত পুরোটা আমরা আমাদের নিজস্ব অধীনে নিজস্ব লোক দিয়ে করানো হয়েছে, আমরা নিজেরা থেকে সেটা কক্সবাজারে করেছিলাম। তো সেই কারণে শুটকি যে 100% নিরাপদ এটা একদম জোর গলায় বলতে পারছি। তো শুটকিগুলো নিয়ে খেয়ে দেখবেন, অনেকেরই শুটকি খুব প্রিয়, তবে হচ্ছে কেমিক্যালের ভয়ে বিভিন্ন কীটনাশক মিক্সচার থাকে শুটকিতে, সেই কারণে অনেকেই শুটকি খাওয়া ছেড়ে দিয়েছেন। তবে আমাদের কাছ থেকে শুটকি নিতে পারেন, আমরা অনেক দিন ধরে চেষ্টা করে তারপর আমরা আমাদের নিজেদের অধীনে আমরা একটা প্রজেক্ট চালু করেছি। আমরা কিন্তু চাইলে পারতাম বিভিন্ন পাইকারি আড়ত থেকে শুটকি এনে আপনাদেরকে দিতে, সেটা আমরা করি নাই, কারণ আমি নিজেই শুটকি খেতে খুব পছন্দ করি। তাই আমার কাছে মানে আমার নিজের ভেতরেও ভয় থাকে যে শুটকি কি না কি, কিভাবে বানিয়েছে, কি দিয়েছে, কি মিশিয়েছে, তাই শুটকির খাবো না। তো যারা আমার মতো আছেন শুটকি খেতে পছন্দ করেন কিন্তু শুটকি নিতে পারছেন না ভয়ে, লোকাল বাজার খোলা বাজার থেকে শুটকি কিনতে রিস্ক ফিল করেন, স্বাস্থ্য ঝুঁকিটা থাকে আর কি বিশেষ করে যেটা, তো সেই ভয়ে শুটকি খাওয়া ছেড়ে দিয়েছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে শুটকি নিতে পারেন। আমরা এখনো পাইলট প্রজেক্ট হিসেবে তো চালু করেছি যে প্রথম চালানে আমরা 100 কেজি লইট্টা আর 100 কেজি ছুরি করতে পেরেছি। আর দ্বিতীয় দফা আমাদের লইট্টাটা আমরা এখনো কিনতে পারি নাই কক্সবাজার থেকে। আমাদের এইবার দ্বিতীয় দফা চালান যেটা এখন শুকানোর প্রসেস চলছে, সেখানে আমরা শুধু ছুরি মাছটা কিনতে পেরেছি, কারণ আমরা সিলেক্ট করছি জাতি ছুরি, চোখা ছুরি না, কারণ চোখা ছুরি অনেক চিকন হয়, মাছের মানে মোটা কম হয়, মাছ খুব পাতলা হয় সে কারণে, আর তেলটাও কম, তাই চোখার ছুরি শুটকির যে শুটকিটা হবে, মানে চোখা ছুরি মাছের থেকে যে শুটকিটা হবে সেটা খেতে ভালো লাগবে না। তাই জাতি ছুরি অল্প কিছুদিন পাওয়া যায়, পাওয়াও যায় কম, একটু দামও বেশি পড়ে যায়। তবে আমরা চেষ্টা করছি যে জাতি ছুরিরই ছুরি থেকেই শুটকি করার জন্য। তাই প্রথম চালানো আমরা জাতি ছুরি কালেক্ট করেছি, দ্বিতীয় চালানেও আমরা এখন জাতি ছুরিটা কালেক্ট করতে পেরেছি, কিন্তু দ্বিতীয় দফা এখনো লইটটা কালেক্ট করতে পারি নাই। তো অলরেডি গতকালকে আমাদের লাইভ আর আমাদের এই শুটকির প্রজেক্ট উন্মোচনের পর, উদ্বোধনের পর আজকে প্রচুর পরিমাণ লইট্টা চলে গেছে, আর অল্প কিছু আছে। আমি আশা করছি হয়তো আগামীকালকের বা পরশুর বুকিংয়ে শেষ হয়ে যাবে, অল্প স্বল্প আছে সেগুলা আমরা দিতে পারবো। তারপরে হয়তো ছুরিটা আমরা কয়েকদিন কন্টিনিউ করতে পারবো নেক্সট লটের লইটটা না খেনা পর্যন্ত। তো এখনো পাইলট প্রজেক্ট হিসেবে আমরা একদম মানে টনে টনে করে ফেলার মতো আমাদের কাছে যে সামর্থ্য, যেটা আর কি উৎপাদনের সামর্থ্য নেই, আমরা প্রতি দফায় হয়তো 100 কেজি করেই উৎপাদন করতে পারবো। সেভাবে আমাদের প্রজেক্টটা চলমান আছে। ইনশাল্লাহ ভালো যদি সাড়া পাই তাহলে আগামী বছর আমরা শুটকি খাতে বড় ইনভেস্ট করবো আর কি। তো আপাতত আমাদের এখন ছোট প্রজেক্ট হিসেবে চলুক, তারপরেও তো নিজেরা করতে পেরেছি, নিজেদের উৎপাদন, এই কারণে আশা এর প্রতি ইমোশনটা একেবারে অন্যরকম। আপনারা শুটকিটা নিয়ে ট্রাই করে দেখবেন, 500 গ্রাম করে নিতে পারবেন, আর 500 গ্রাম 1 কেজি যেভাবে ইচ্ছা নিতে পারবেন। আমরা খুব শিগগিরই 250 গ্রামের প্যাকেজও চালু করব, যাতে হচ্ছে অল্প করে নিয়েও খেয়ে দেখতে পারেন।